নমস্কার, আমি আজকে আলোচনা করব areca palm, এই যে পাতাবাহার গাছটি রয়েছে এর পরিচর্যা সম্পর্কে। তো দেখুন, আমার কাছে এই যে areca palm গাছটা রয়েছে, এটা প্রায় 2 বছরের পুরনো। আর এটা যখন আমি কিনেছিলাম তখন এর জাস্ট একটাই ডাল ছিল আর কয়েকটা পাতা ছিল। তো এই areca পামের কিন্তু এখন দামও অনেক বেশি। আর এই রকম areca palm যদি আপনি, যেটা এইভাবে এতটা বড় রয়েছে, এটা যদি আপনি বাজারে এখন কিনতে যান, আপনার 150-200 টাকাও দাম বলতে পারে। তো areca পামের জন্য সবসময় চেষ্টা করবেন, দেখুন এটাকে আমি একটা ছোট টবেই বসিয়েছি, তো এটা একটা 8 ইঞ্চি টবে আমি বসিয়েছি। areca palm এমন একটা গাছ যেটা সবসময় ছোট টবে বসানোর চেষ্টা করবেন, কারণ এখানে দেখুন এর শিকড়গুলো অলরেডি দেখা যাচ্ছে। এই গাছটা আমার রিপোর্ট করবার সময় হয়ে এসছে, তো আমি কিছুদিনের মধ্যে একে আরেকটু বড় পটে রিপোর্ট করব। আর এদেরকে ছোট টবে যখন প্রথম নিয়ে আসবেন ছোট টবেই বসাবেন। 6 ইঞ্চি কি 8 ইঞ্চি টব এদের জন্য যথেষ্ট। কারণ হচ্ছে এই areca পামের শিকড় যত নিচের দিক থেকে মাটিকে আঁকড়ে ধরবে, যেটাকে আমরা রুট বাউন্ড বলি, তো রুট বাউন্ড যত হবে গাছের বিকাশ তত বেশি হবে। আর নেক্সট যেটা মনে রাখবেন যে areca পামের রোগ পোকা এগুলোর আক্রমণও খুবই কম হয়। আর এই গাছটাকে কিন্তু আমরা, এর কোনো ফুল হয় না, এর কোনো ফলও হয় না, এটাকে আমরা লাগাচ্ছি কিন্তু পাতার সৌন্দর্যের জন্যই। তাই অবশ্যই সময়ে সময় গাছটাকে স্নান করানো ভীষণ দরকার, কারণ না হলে আপনার এই যে গাছটা, এর পাতাগুলো যদি ধুলো পড়ে নোংরা হয়ে থাকে তাহলে এটা কখনোই আপনার ভালো লাগবে না। আচ্ছা, নেক্সট যেটা বলবো যে areca palm সবসময় চেষ্টা করবেন এই ধরনের গোল টবে লাগাতে। গোল বা এটা আমার হেক্সাগোনাল ছিল, কিন্তু এই ধরনের যে টব, এই যে লম্বাটে ধরনের টব, এরকম চৌকো টবে কিন্তু areca palm লাগাবেন না, কেননা তাতে ওর যে রুটগুলো ভালোভাবে ছড়াতে পারে না। আপনাদের আমি দেখাচ্ছি, এখানে দেখুন আমার টোটাল 4টে areca palm রয়েছে, কিন্তু এর মধ্যে দেখুন এটাকে আমি গোল টবে লাগিয়েছিলাম, এটা ভালো আছে, এটাও গোল টবে, এটা ঠিক আছে। এগুলো আমি আমার এরকম আরেকটা বড় areca palm ছিল সেখান থেকে প্রোপাগেট করে চারা বানিয়ে আমি করেছি। কিন্তু লক্ষ্য করে দেখুন এই গাছটা কিন্তু সমস্ত কটা পাতা লাল হয়ে গেছে, এটা হয়তো আর বাঁচবে না আমার। আর এখানে যেটা লাগিয়েছিলাম সেটাও কিন্তু আমার হয়নি, নষ্ট হয়ে গেছে। তো কাজেই এর জন্য গোল টব ইউজ করবেন, গোল বা হেক্সাগোনাল, কিন্তু চৌকো কখনোই নয়, কারণ রুটের বৃদ্ধিটা সেক্ষেত্রে ঠিক মতো হয় না। আর নেক্সট হচ্ছে খাবার হিসেবে এখানে আপনারা ভার্মি কম্পোস্ট বা যে কোনো ধরনের কম্পোস্ট দিতে পারেন, আর পুরনো গোবর সারও দিতে পারেন। এমনি রোগ পোকার আক্রমণ এখানে সেরকমভাবে হয় না, কিন্তু তবুও আমি অর্গ্যানিক যে নিম তেল আমি 1 মাস 1.5 মাসে 1-2 বার এতে স্প্রে করে দিই, কারণ স্প্রে করলে ক্ষতি কিছু হয় না। আর পরিচর্যা বলতে এখানে লক্ষ্য করে দেখুন areca পামের নিচের দিকে এগুলো আমি তো গাছকে ক্লিন রেখেছি বলে আপনারা অতটা বুঝতে পারছেন না, তাও দু একটা রয়েছে। দেখুন এই যে শুকনো ধরনের এই পাতার নিচের অংশগুলো, তো এইগুলোকে অবশ্যই আপনারা এইভাবে পরিষ্কার করে দেবেন বা কেটে দেবেন প্রয়োজন হলে। তো আমি এগুলোকে কাঁচির সাহায্যে কেটে এভাবে পরিষ্কারও করে দিই। আর নেক্সট হচ্ছে কেটে এগুলো গাছের গোড়াতে কোনো আগাছা জমতে দেবেন না। আর একটা যেটা, সেটা হলো যে পাতা সৌন্দর্যের জন্যই যেহেতু এই গাছকে আমরা লাগাই, তাই এর সামনের দিকের অংশগুলো দেখুন, এখানে যেমন কিছু পাতার আমার সামনের দিকের অংশগুলো লালচে হয়ে আছে, তাই সময় সময় এগুলোকে একটু কাঁচি দিয়ে ট্রিম করে দেবেন। এইভাবে জাস্ট গাছের সামনের অংশগুলো একটুখানি ট্রিম করে দেবেন, তাহলে জিনিসটা আপনার দেখতে আরও বেশি ভালো লাগবে। আর অ্যারিকা পামের ক্ষেত্রে অ্যারিকা পাম হচ্ছে খুব কমিউনিকেটিভ প্ল্যান্ট একটা। এটাকে আপনি ইনডোর আউটডোর দুই জায়গাতেই রাখতে পারেন। ইনডোরের ক্ষেত্রে মোটামুটি কোনো বন্ধ ঘরে রাখবেন না, যেখানে ভালো আলো হাওয়া খেলে এরকম ঘরেই রাখবেন। তো দেখুন আমি এইভাবে দেখুন এর লাল অংশগুলো যখন কেটে বাদ দিয়ে দিচ্ছি তখন জিনিসটার শেপটা আরও ভালো আসছে। তো আমার এই 8 ইঞ্চি টবে গাছটা প্রায় 2 বছর ভালোভাবেই ছিল। আর মিডিয়া হিসেবে ওয়েল ড্রেনিং মিডিয়া তৈরি করার জন্য, হালকা মিডিয়া বানানোর জন্য আপনারা কোকোপিট ইউজ করবেন গার্ডেন সয়েলের সঙ্গে। আমি 30% মতো কোকোপিট ইউজ করেছিলাম যাতে করে মাটিটা ঝরঝরে থাকে। আর টবের ড্রেনেজ সিস্টেম অবশ্যই ভালো রাখবেন, কারণ যদিও অ্যারিকা পাম খুব ভালো প্ল্যান্ট বিগিনার্সদের জন্য আমি বলবো, because এটা হচ্ছে যে আপনার একটু জল কম বেশি হলে মরে যায় না, বা আপনাকে বুঝতে হেল্প করে। Because হচ্ছে যখনই দেখবেন অ্যারিকা পামের পাতা এই যে এটার মতো দেখুন এরকমভাবে লালচে হয়ে যাচ্ছে, তো সেটার যে মূলত কারণগুলো হয়, এক হচ্ছে আপনার জল কম হচ্ছে বা বেশি হচ্ছে, নাম্বার 2 কিছু কিছু অ্যারিকা পাম দেখবেন পুরো গাছটা হলুদ হয়ে গেছে। আমার দেখুন কোনো হলুদ পাতা নেই, আমার সবকটা সবুজ। আর তাছাড়া আমার অনেক কচি কচি পাতাও দেখুন নতুন তৈরি হচ্ছে। তো এগুলো যখন যাদের পাতা দেখবেন পুরো হলুদ, এটা বুঝতে পারবেন যে তারা চড়া রোদে গাছটাকে রেখে দিয়েছে। দেখবেন বিভিন্ন দোকানের বাইরে বা স্টেশনে যে ধরনের অ্যারিকা পামগুলো অযত্নে পড়ে থাকে তাদের পাতাগুলো পুরো হলুদ হয়ে যায়। তো এইরকম হলুদ হয়ে যাওয়া অ্যারিকা পাম কিন্তু আপনারা কখনোই গাছটা মরে গেছে ভেবে ফেলে দেবেন না, কারণ এই গাছটা কিন্তু মরে যায়নি। ওটাকে আবার আপনি যখনই ইনডোরে কম সানলাইটে, চড়া সানলাইট, ইনডিরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন। আমি ছাদেতেই এটাকে রাখি, কিন্তু আমার ছাদের পুরোটাই এভাবে শেড দেওয়া রয়েছে যেহেতু, তাই আমার দু সাইড থেকে ইনডিরেক্ট সানলাইট পায়, কিন্তু আমার শেডের মধ্যে থাকার কারণে খুব বেশি রোদের তাপ পায় না। তো আমি এই গাছটাকে এইভাবে নিচে একটা পট রেখে জলের জন্য এটাকে একটু শেডের মধ্যে এরকম জায়গাতে এটাকে রাখি, আর এটা খুবই সুন্দর শো দিতে থাকে। তো এইভাবে আপনারা অ্যারিকা পামের দেখুন এখানে নিচে যে এখানে অনেক কটাই আমার 3টে মতো গাছ তো এখান থেকে পাওয়া যাবেই, তবে এটাকে আমি বড়ই রাখতে চাই, আমার ইচ্ছা আছে এটাকে আমি আরও হাইট বড় করব। তো পাতা যদি আপনারা হলুদ দেখেন সেক্ষেত্রে জলের পরিমাণ কম বেশি হওয়া কিংবা রোদ পড়ছে কিনা এই জিনিসটা ঠিক করলেই areca পাম মোটামুটি বেঁচে যায়। তো এটাই গেল আমার আজকের টপিক ছিল। আমি পারলে areca পাম কিভাবে প্রোপাগেট করবেন, মানে একটা গাছ কিনে সেখান থেকে এই যে দেখুন আমি যেভাবে অনেকগুলো করেছি, তো আমার সব কটা বাঁচবে না, কিন্তু যে কটা বাঁচবে সেটাতেও আমি এই গাছটা কিন্তু বেঁচে যাবে, এটাও বাঁচবে। তো এগুলো থেকে আমি আবার নতুন গাছ পেয়ে যাচ্ছি, তো সেইটাও আমি আপনাদেরকে পারলে পরে করে দেখাবো। Thank you.